হ্যালো এভরিওয়ান, চলে এসেছি লাইভে। বৃষ্টির দিন, ঘরে বসে তোমাদের সাথে খুব বেশি করে জমিয়ে আড্ডা মারবো, সেজন্য চলে এসেছি লাইভে। তোমরা যারা যারা অনলাইন আছো একটু চটপট জয়েন করো। যারা যারা অনলাইন আছো একটু চটপট জয়েন করো। যারা যারা অনলাইন আছো চটপট জয়েন করো, খুব কম সময় লাইভ করব। যারা যারা অনলাইন আছো চটপট। আজকে কিছু অফারের কথা তোমাদেরকে বলবো। দোকানে নতুন নতুন অনেক অফার শুরু হয়েছে, দোকানের অ্যাড্রেস সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আজকে লাইভটাই করা যাক, সে কারণে চলে এসেছি লাইভে। তোমরা যারা যারা অনলাইন আছো চটপট জয়েন করো। যারা যারা অনলাইন আছো একটু চটপট জয়েন করো। কেউ একটু কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো একটু চটপট জয়েন করো। নীলমণি সরকার, হ্যালো দিদি, হাই। ভয়েস ক্লিয়ার আসছে নাকি একটু কমেন্ট করে জানাও। ভিডিও ভয়েস দুটো ক্লিয়ার আছে নাকি একটু কমেন্ট করে জানাও। যারা যারা অনলাইন আছো একটু চটপট জয়েন করো। যারা যারা অনলাইন আছো একটু চটপট জয়েন করো। কিছু কিছু স্পেশাল কম্বোর কথা তোমাদেরকে আজকে জানাবো। যারা যারা ইউটিউবের আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার দিদি, নমস্কার। অর্ণব হাই, কি কথা বলবে? কথা বলবো আমাদের দোকানের কম্বোর ব্যাপারে কথা বলবো। আর তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে আমার যে মহারাজা থালির ভিডিও আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক লাইক কমেন্ট করে ভরিয়ে দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আর মহারাজা থালির যে কম্বোটা তোমাদেরকে আরেকটু ক্লিয়ার করে বলে দিই। মহারাজা থালির প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা, একজন খাওয়ার জন্য একদম সাফিসিয়েন্ট কম্বো। তাতে থাকছে চিকেন, মাটন, চিলি চিকেন সহ দু রকম রাইস। কি কি থাকছে তার মধ্যে? বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, দু রকম রাইস থাকছে, তার সাথে চিকেন কষা, মাটন কষা, চিলি চিকেন, চিকেন কষা দু পিস, মাটন কষা দু পিস আর এক পিস চিলি চিকেন দিয়ে থালিটার প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। দু পিস মাটন, দু পিস চিকেন কষা, এক পিস চিলি চিকেন আর তার সাথে দু রকম রাইস থাকছে, মাত্র দেড়শো টাকা। তোমরা যারা যারা আসতে চাইছো এই কম্বো নেওয়ার জন্য, দুপুর একটা থেকে চারটে এবং সন্ধ্যে সাতটা থেকে রাত নটার মধ্যে চলে এসো মুনমুনদির Musur Rannaghor-এ। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Saint Xavier's Road, Police Line, Bardhaman. Saint Xavier's Road, Police Line, Shatabdi Bagh, Bardhaman. আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Saint Xavier's Road, Saint Xavier's Road, Shatabdi Bagh, Police Line, Bardhaman. আরো কিছু কিছু থালির পিকচার তোমাদেরকে দেখাবো। দাও কিছু কিছু থালির পিকচার তোমাদের সাথে শেয়ার করব। এই থালিটার প্রাইস আছে মাত্র ওয়ান সিক্সটি। এই থালিটার প্রাইস আছে মাত্র ওয়ান সিক্সটি। এতে আছে ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, এক পিস চিকেন চাপ, দু পিস মাটন কষা, এক পিস ডিম, এক পিস হাঁসের ডিম। দু রকম রাইস আছে, বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, এক পিস চিকেন চাপ, দু পিস মাটন কষা, এক পিস হাঁসের ডিম। এই থালিটার প্রাইস মাত্র দেড়শো একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। দু পিস মাটন, এক পিস চিকেন চাপ, এক পিস হাঁসের ডিম সহ দু রকম রাইস থাকছে, একটা থাকছে ফ্রাইড রাইস, একটা থাকছে পোলাও। একশো ষাট টাকা একজনের সাফিসিয়েন্ট, একজনের জন্য সাফিসিয়েন্ট। আরো অনেক এরকম থালির তোমাদের সাথে আজকে শেয়ার করব, এরকম অনেক থালি আছে তোমাদের সাথে শেয়ার করব। একটু কমেন্ট করো, লাইক দাও, পারলে ভিডিওটা একটু শেয়ার করে দাও। যারা যত বেশি শেয়ার করবে তাদের জন্য তত ভালো বেশি অফার থাকবে, তাদের জন্য তত বেশি অফার থাকবে। যারা লাইভটাকে শেয়ার করবে, শেয়ার করে আসবে, তাদের জন্য অনেক বেশি অফার থাকবে। এই থালিটার প্রাইস, এই থালিটার প্রাইস মাত্র একশো সত্তর টাকা। দেখতে পাচ্ছ, মাত্র একশো সত্তর টাকা। একশো সত্তর টাকায় থালিটার মধ্যে থাকছে দু রকম রাইস, দু রকম রাইস, দু রকম রাইস, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, দু পিস হাঁসের ডিম, এক পিস মাটন, দু পিস চিলি চিকেন, দু পিস হাঁসের ডিম, এক পিস মাটন, দু পিস চিলি চিকেন। এই থালিটার প্রাইস থাকছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
এছাড়াও থাকছে বাসন্তী পোলাও চার পিস চিকেন কষা, ফুল প্লেট বাসন্তী পোলাও চার পিস চিকেন কষা, ফুল প্লেট বাসন্তী পোলাও চার পিস চিকেন কষা, ফুল প্লেট বাসন্তী পোলাও চার পিস চিকেন কষা। এই থালিটার প্রাইস থাকছে মাত্র হান্ড্রেড রুপিস, মাত্র হান্ড্রেড রুপিস। চার পিস চিকেন কষা, ফুল প্লেট বাসন্তী পোলাও মাত্র হান্ড্রেড রুপিস। একজনের জন্য সাফিসিয়েন্ট, একজনের জন্য সাফিসিয়েন্ট। আমার দোকানের অ্যাড্রেস আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে Saint Xavier's Road, Saint Xavier's Road, Shatabdi Bagh, near police line. Saint Xavier's Road, Shatabdi Bagh, near police line. এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, এটা হচ্ছে mixed fried rice. Mixed fried রাইসটার মধ্যে থাকছে চিকেন মাটন চিংড়ি ডিম, চিকেন মাটন চিংড়ি ডিম। মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে থাকছে চিকেন মাটন চিংড়ি ডিম। এই মিক্সড ফ্রাইড রাইস যদি চিকেন দিয়ে নিতে চাও তাহলে দাম পড়বে, হাফ প্লেটের দাম পড়বে একশো টাকা, ফুল প্লেটের দাম পড়বে দুশো টাকা। হাফ প্লেটে হাফ প্লেটে দু পিস চিকেন থাকবে, ফুল প্লেটে চার পিস চিকেন থাকবে। চিকেন কষা অথবা চিলি চিকেন যে কোনো একটা নিতে পারো। আর মাটনের দাম পড়বে দুশো টাকা। সরি মাটন মাটন কষা দিয়ে যদি মিক্সড ফ্রাইড রাইস নিতে চাও তাহলে দাম পড়বে আড়াইশো টাকা। চার পিস মাটন থাকবে, ফুল প্লেট রাইস থাকবে। আর যদি হাফ প্লেট কেউ নিতে চাও দাম পড়বে দেড়শো টাকা। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু শেয়ার করে দাও, প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দাও। এটা হচ্ছে চিকেন চাপ, চিকেন চাপ মাত্র তিরিশ টাকা, চিকেন চাপ মাত্র তিরিশ টাকা। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে বাইরে, খুব প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই আজকে দোকান যাইনি, বাড়ি থেকে লাইভ করছি, বাড়ি থেকে তোমাদের সমস্ত পিকচার শেয়ার করছি। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু চটপট জয়েন করো। অনেক কিছু দেখালাম, আরো অনেক কিছু দেখাবো। ছবি দিয়ে আমি তোমাদের আজকে সমস্ত কিছু কম্বো অফার সম্পর্কে বলবো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, অনলাইন আছো, একটু চটপট জয়েন করো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, অনলাইন আছো, একটু চটপট জয়েন করো। আর পারলে লাইভটাকে একটু শেয়ার করে দাও, একটু কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও যে এই কম্বো অফারগুলো যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম কেমন লাগছে তোমাদের এই কম্বো অফার, কারা কারা আসতে চাইছো, কারোর কিছু কোশ্চেন আছে নাকি একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করে জানাও।
একটু রিয়াক্ট দাও, লাভ রিয়াক্ট দাও, লাইক দাও একটুখানি সবাই। যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছ, লাইভটা দেখতে পাচ্ছ, প্লিজ একটু শেয়ার করে দাও, প্লিজ একটু শেয়ার করে দিও। সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু শেয়ার করে দিও। আর যারা জানতে চাইছিলে যে আমাদের হোম ডেলিভারি হয় নাকি, হোম ডেলিভারি ব্যাপারটা বলে রাখি। হোম ডেলিভারি আমাদের হয়, শুধুমাত্র বাঙালি থালি হোম ডেলিভারি করা হয়, কম্বো কিন্তু হোম ডেলিভারি হয় না। আমাদের কম্বো কিন্তু হোম ডেলিভারি হয় না, শুধুমাত্র বাঙালি থালি আমাদের হোম ডেলিভারি হয়, কম্বো হোম ডেলিভারি হয় না। যারা যারা অনলাইন আছো একটু চটপট জয়েন করো। কম্বোগুলো কিন্তু হোম ডেলিভারি দিই না, হোম ডেলিভারি হয় শুধুমাত্র বাঙালি থালি, শুধুমাত্র বাঙালি থালি হোম ডেলিভারি হয়। আচ্ছা, তোমাদের কার মানে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, কারা কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করে জানাও। যারা যারা লাইভটা দেখছো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, আর কার কার বাড়ির কাছে আজকে বৃষ্টিটা হচ্ছে সেটাও কমেন্ট করে জানাও। কমেছে বৃষ্টিটা দেখো তো।